প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। পাশাপাশি আমার দোকান আছে বকশীগঞ্জ উপজেলা মোড়। উপজেলা মোড়ও আমার দোকানে আসলেও বাচ্চা পাবেন, আমার খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমার কাছে কবুতর, হাঁস, মুরগি, যে কোনো পাখির বাচ্চা পাইবেন, খাদ্য ওষুধ পাইবেন, আশা করি পিঞ্জিরা পাইবেন। আপনারা যেটা চান সেটাই পাবেন। অবশ্যই অরিজিনাল টাইগার মুরগি যারা খুঁজতে আছেন ফোন করবেন। আর বিশেষ করে টাইগার মুরগি বাংলাদেশে বর্তমানে বিশাল এক চাহিদা, যেহেতু মাংসেরও চাহিদা, ডিম বাচ্চারও ব্যাপক চাহিদা। আপনারা যারা নতুন খামার করতে চান, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস দিয়ে খামার শুরু করলে আশা করি অল্প দিনেই লাভবান হতে পারবেন। যেহেতু টাইগার মুরগির রোগবালাই একেবারেই নেই, কম, একেবারেই কম। ঠান্ডা ছাড়া সাধারণত কোনো রোগবালাই নেই ইনশাল্লাহ। আর দেখতেই পারতেছেন আমার এইগুলা টাইগার মুরগি, কিছু মুরগি নো রানিং হয়েছে আর কিছু মুরগি এখনো রানিং হয় নাই। যেগুলা দেখতেছেন এগুলার বয়স তিন মাস, আশা করি আর দেড় মাস খাওয়ালে এগুলা ডিমে আসবে ইনশাল্লাহ। আর পাশাপাশি এই যেগুলা মুরগি টাইগার মুরগি দেখতেছেন, গলা শিলা, গলা শিলা ছাড়া কয়েকটা কালার আছে টাইগার মুরগি, এগুলা আল্লাহ রহমতে ডিমে আইছে ইনশাল্লাহ। আপনারা যারা টাইগার মুরগির মাংস লেগে করবেন তাও লাভবান হতে পারবেন, যারা ডিমের লেগে করবেন আপনারাও লাভবান হতে পারবেন। যেহেতু টাইগার মুরগি ওজনের দিক দিয়েও সেরা, ডিমের দিক দিয়েও সেরা। আপনারা চাইলে পঞ্চাশ পিস, বিশ পিস, একশো পিস দিয়ে খামার শুরু করলে আশা করি অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু টাইগার মুরগি রোগবালাই নেই, আর বিশেষ করে টাইগার মুরগি কিন্তু ঘাস, শাক সবজি সব কিছুই খেয়ে খায়, গম ভুট্টা যা দেবেন তাই খাবে। দ্বিতীয় কথা হচ্ছে সাড়ে চার মাস বয়স পর্যন্ত আপনার যে কোনো আদার ফিট খাওয়াতে পারবেন। সাড়ে মাস সাড়ে চার মাস শেষ হওয়ার পরে আপনারা লেয়ার লেয়ার ওয়ান ফিটটা খাওয়াবেন, তাহলে তাড়াতাড়ি ডিমে আসবে মুরগিগুলা। যারা দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস দিয়ে খামার শুরু করছেন, মুরগির সমস্যা হয়েছে, পরামর্শ লেগে অনেক জায়গায় ফোন দেন, পরামর্শ পান না, আপনারা দয়া করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। যে কোনো সমস্যা হলে আমার কাছে ফোন দিতে পারবেন। যারা ডিম বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি আমার কাছে অরিজিনাল জাপানি কোয়েল পাখি আছে, কিং কোয়েল আছে, চায়না মুরগি আছে, টাইগার মুরগি আছে, ফার্মি মুরগির বাচ্চা আছে। আপনারা চাইলে আমার দোকান থেকে ওষুধ খাদ্য নিতে পারবেন, চাইলে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যাদের যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।